রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা, আমি মানুষদেরকে আদেশ করতেছি। ইসলামের একটা মূলনীতি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যেই কাজ সরাসরি বান্দার উপরে আদেশ করেন সেই কাজ ফরজ হয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু আদেশ করতেছেন, সুতরাং এই কাজটা আমাদের উপরে ফরজ হয়ে গেছে। নামাজ যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, বিভিন্ন ইবাদত যেরকম ফরজ, পিতামাতার খেদমত করাও কি সেরকম ফরজ। রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষদের উপরে আদেশ করছি, নির্দেশ করছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সদাচরণ করবে। এবার আসেন, ওই যে তিনবার আল্লাহ তাআলার পয়গম্বর হাদিসে মায়ের কথা বলেছেন, এর ব্যাখ্যা করে দিচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াহামালাতুহু উম্মুহু কুরহান ওয়াদাআতুহু কুরহা। এ বাবা, ভালো করে বুঝবেন, আমি আপনি এক সময় পৃথিবীতে ছিলাম না, আবার এক সময় পৃথিবীতে থাকবো না। এ বাবা, আমি আর আপনি পৃথিবীতে এসেছি, এটা কার দয়া? আল্লাহ তাআলার দয়া। এ বাবা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে আসমান থেকে এভাবে ফেলে দেয় নাই, বরং দুনিয়াতে আসার জন্য একটা নিয়ম নীতি ব্যবহার করেছেন, সেটা হলো আমার মায়ের গর্ভের মধ্যে আমাকে পাঠিয়েছেন, ঠিক কি না? এবার চিন্তা করে দেখেন বাবা, একজন মা, আপনার মা, আমার মা, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আছেন তার মা, আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের এই মাহফিলের যত মানুষ আসবে, শ্রোতা, অতিথি, সকলের মা কিন্তু সবাইকে পেটে ধারণ করেছে, ঠিক কিনা? কোনো মানুষ মা ছাড়া পৃথিবীতে আসে নাই, বাবা আদম আর হাওয়া ছাড়া। হযরতে ঈসা আলাইহিস সালাম বাবা ছাড়া এসেছে, কিন্তু মা ছাড়া আসেনি। আমরা সবাই একদিন মায়ের পেটে ছিলাম।
এবার চিন্তা করে দেখেন, আমি কিন্তু বাবার পেটে ছিলাম না, ছিলাম মায়ের পেটে। মা আমাকে পেটে নিয়ে কত কষ্ট করেছেন, কখনো কি একটু চিন্তা করে দেখেছেন নাকি? চিন্তা করেননি। এ বাবা, আমি আপনাদের কাছে সাধারণভাবে বর্ণনা করে দিচ্ছি, হয়তো আমি তার কষ্টটা, আমার মায়ের কষ্টটা আপনাদেরকে কখনো বোঝানো সম্ভব নয়, বোঝাতেও পারবো না। শুধু বর্ণনা করছি যতটুকু বুঝতে পারেন। আমার মা, আপনার মা, আমি যখন গর্ভের মধ্যে এসেছি, আমার মা কিন্তু ঠিক মতো খেতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো কাজ করতে পারে নাই। একভাবে একদিন দুই দিন নয়, 10 মাস 10 দিন তিনি অসুস্থ ছিলেন। আমার আপনার যখন কোনো অসুস্থতার কারণে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার বমি হয়, একজন পুরুষ কত শক্তিশালী মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না, ঠিক কি না? একজন পুরুষ কত শক্তিশালী মানুষ, তিনবার যদি বমি হয়, শুয়ে পড়ে, শরীর ক্লান্ত হয়ে যায়, তাকে খুঁজে পাওয়া যায় না। এবার চিন্তা করে দেখেন, প্রত্যেকটা মার গর্ভের মধ্যে যখন সন্তান আসে, তখন তার প্রতিদিন বমি হয়। খাবার যদি খায় এক বেলা, বমি করে তিন থেকে চারবার। এভাবে একদিন দুই দিন নয় রে বাবা, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, মাসের পরে মাস মা এভাবে খেতে পারে না। একবার খাবার খেলে চারবার পাঁচবার বমি করে দেয়। এই কষ্টটা মা ছাড়া পৃথিবীর আর কেউ সয় না। এই কারণে আল্লাহ তাআলা প্রথমবার মায়ের কথা বলেছে। এই গর্ভে ধারণের কষ্টটা মা ছাড়া আর কেউ সহ্য করে? বাবাও সহ্য করে? সহ্য করে না। এবার আসেন, মা আমাকে গর্ভে ধারণ করেছে, আমার হাতের মধ্যে যদি 5 কেজির, 2 কেজির একটা ওজনের জিনিস হাতে ধরিয়ে দেওয়া হয়, আপনি কতক্ষণ রাখতে পারবেন? 2 ঘন্টা 3 ঘন্টা রাখার পরে আপনার হাত ব্যথা হয়ে যাবে। কিন্তু আপনাকে আমাকে পেটের মধ্যে নিয়ে আমার মা কিন্তু 10 মাস 10 দিন ঘুরেছে। এরপরে খাবার খাইতে পারে নাই, এরপরে বমি আসতো, মাথা ঘুরাইতো, কত ধরনের অসুস্থতা দেখা দিত, শরীর ক্লান্ত হয়ে যেত। এ বাবা, আর কত কথা বলবো, কত কথা বলবো। মা কত কষ্ট করেছে গর্ভে নিয়ে। রাতের বেলা যখন ঘুমাইতে গেছে, ঘুমাইতে পারে নাই। এই গর্ভে ধারণের কষ্ট শুধুমাত্র মা সহ্য করে, এজন্য আল্লাহ তাআলার পয়গম্বর মায়ের কথা বলেছেন প্রথমবার। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াহামালাতহু, ওয়াহামালাতহু, অর্থাৎ আপনাকে আমাকে দুনিয়ার আলো বাতাস যখন দেখিয়েছেন, যেই প্রসবের বেদনা, এটা পৃথিবীর কেউ সহ্য করে না। কে সহ্য করে? মা। কে সহ্য করে? বিজ্ঞান বলে, একজন মা যখন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করে, তার কষ্টটা কেমন, কষ্টটা কেমন, পৃথিবীর কোনো পুরুষ সেটা জীবনেও বুঝতে পারবে না। মা শুধু জানে, মা শুধু জানে, যখন সন্তান দুনিয়াতে আসে তখন কেমন কষ্ট হয়, এটা শুধুমাত্র মাই জানে। বিজ্ঞান বলে, যখন মানুষের মৃত্যুবরণ হয়ে যায়, রূহটা বের হয়ে যায়, যেমন কষ্ট হয়, এ বাবা, ঠিক তদ্রূপভাবে যখন সন্তানটা দুনিয়াতে বের হয়।